সুইডেনে অবস্থিত নোবেল প্রাইজ মিউজিয়ামের রীতি হল প্রত্যেক পুরস্কার প্রাপকের ব্যবহার করা একটি বা দুটি জিনিস স্মারক হিসেবে রেখে দেওয়া। জিনিস মানে যেমন তেমন কিছু নয়, যেটিকে হতে হবে এমন কিছু যা সেই নোবেল প্রাপকের কাজ বা সৃষ্টির সঙ্গে সম্পর্কিত। পুরস্কার প্রাপ্তরাই বেছে দেন সে জিনিস। সেই মিউজিয়ামে রয়েছে একটি বাইসাইকেল। কিভাবে এলো এই সাইকেলটি? এই সাইকেলটি ছিল নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের। অমর্ত্য সেন লিখেছেন, নোবেল মিউজিয়ামে প্রদর্শনীর জন্য দীর্ঘমেয়াদী ধার হিসেবে আমার কাজের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত দুটি বস্তু নোবেল ফাউন্ডেশন আমার কাছে চাইল। কিছুটা ইতস্ত সহকারে আমি নোবেল মিউজিয়ামকে আর্যভটীয় 1499 খ্রিস্টাব্দে রচিত গণিত বিষয়ক বিখ্যাত সংস্কৃত শাস্ত্র, যেটা থেকে আমি খুব উপকৃত হয়েছি, সেই বইটি এবং আমার পুরনো বাইসাইকেলটা, যেটা আমার স্কুল জীবন থেকেই সঙ্গী ছিল, সেটি তাদের দিলাম। 1943 সালে যখন বাংলার দুর্ভিক্ষ নিয়ে অধ্যয়ন করছিলাম, তখন অগম্য সব স্থান, যেমন পুরনো খামার বাড়ি, গুদাম ঘর থেকে আমি তথ্য সংগ্রহ করতে সাইকেল ব্যবহার করতাম। এছাড়াও শান্তিনিকেতনের আশেপাশের গ্রামের 5 বছর বয়স থেকে শুরু বিভিন্ন বয়সের গ্রুপের বালক বালিকাদের ওজন মাপতে একটি ওজন মাপার যন্ত্র সাইকেলে বয়ে নিয়ে যেতাম। লিঙ্গ বৈষম্য এবং মেয়েদের আপাত বঞ্চনার পর্যায়ক্রমিক যে ছবিটি ফুটে উঠত তার অন্বেষণ চালাতাম। আমার উঠতি বয়সে যে সাধারণ অ্যাটলাস সাইকেলটি বাবা মায়ের থেকে আমি পেয়েছিলাম, সেটি প্রাপ্তবয়স্কদের সাইকেল থেকে কম উচ্চতার ছিল, কিন্তু আমি এটা 50 বছরেরও বেশি সময় ধরে ব্যবহার করেছি। 1945 থেকে 1998। এরপর থেকে এটি নোবেল মিউজিয়ামের অধীনে। সাইকেলটি শুধুমাত্র শান্তিনিকেতনের মধ্যে দ্রুত চলাচলের জন্য কাজে লাগেনি, বরং আশেপাশের গ্রামের আদিবাসী বাচ্চাদের, যাদের প্রাথমিক শিক্ষার সুযোগ ছিল না, তাদের জন্য নাইট স্কুল যখন আমরা শুরু করলাম, তখন যাতায়াতের জন্য এটা কাজে লেগেছিল।
আমার ক্লাসের কিছু বন্ধু এবং নাইট স্কুলটির শিক্ষক, তাদের কোনো সাইকেল ছিল না, তাই তাদেরকে আমার সাইকেলের পেছনে এমনকি সামনের বারের উপর না বসিয়ে আমার সাইকেল চালানো খুব বিরল ঘটনা ছিল। সমাজের সবচেয়ে নিচু স্তরের নিজের গবেষণার বিষয়বস্তু বানিয়েছিলেন অমর্ত্য সেন। গবেষণার খাতিরে পুত্র সন্তান ও কন্যা সন্তানের বাহ্যিক পার্থক্য তুলে ধরার চেষ্টা করেছিলেন মিস্টার সেন। এর জন্য একজন সহকারী নিয়োগ করেছিলেন অমর্ত্য সেন। তার কাজ ছিল গ্রাম বাংলার কন্যা ও পুত্র সন্তানের ওজন পরিমাপ করে অমর্ত্য সেনকে সাহায্য করা। কিন্তু এতে প্রতিবন্ধকতাও ছিল। অনেক শিশু চাইত না ওজন করাতে, কামড়ে আঁচড়ে দিত অমর্ত্য সেনের নিয়োগ করা সেই সহকারীকে। নোবেল কমিটির এক কর্তা ইকোনমিক টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রথমে অমর্ত্য সেন তার ছাত্রদের সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু ক্যাম্পাস ছেড়ে ফিল্ড ওয়ার্ক করার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল ছাত্ররা। এরপরেই নিজে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন ভারতের গ্রামে গ্রামে। তৃণমূল স্তর থেকে জোগাড় করেছেন গবেষণা সম্বলিত তথ্য, যে পরিসংখ্যান পরে তাকে মানব উন্নয়ন সূচক নির্ধারণ করতে সাহায্য করেছে। একটি নোবেল প্রাইজ বিজয় করা এত সহজ কাজ নয়। লেখাটি সংগৃহীত, কণ্ঠে ফজিলাতুন্নেছা শাওন।